স্যার, হুমায়ুন কবির কি এবার তৃণমূল ছেড়ে নতুন কোনো দল গঠন করবেন, নাকি তার আগের পুরনো দল বিজেপিতে ফিরে যাবেন, কি মনে করছেন?
মুর্শিদাবাদ জেলার মীরজাফর ছিল একটা গাদ্দার, অপরে আরেকটা রাজনৈতিক নেতা তৈরি হয়ে গেছে, নাম তার গাদ্দার হুমায়ুন। কুজো অনেক সময় সোজা হয়ে মোহনবাগানে বল খেলছে, মহামেডানে ফুটবল খেলছে, মুর্শিদাবাদে ফুটবল খেলছে, শোনা যায়, স্বপ্ন দেখা যায়। কিন্তু এই হুমায়ুনের দৌড়, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই হুমায়ুন কংগ্রেসের সাথে গাদ্দারি করে, নিমক হারামি করে, অধীর চৌধুরীর সাথে নিমক হারামি করে কংগ্রেসের বিধায়ক থেকে তৃণমূলে যোগদান করেছিল এবং তৃণমূল ওকে মন্ত্রী করেছিল। মন্ত্রী থাকাকালীন ও হেরেছিল তৃণমূলের সিম্বলে। পরবর্তীকালে ও নির্দল হয়েছিল, নির্দলে ও গোহারা হয়েছিল। পরবর্তীকালে উনি বিজেপিতে লোকসভার ক্যান্ডিডেট হয়েছিল, আবার লোকসভাতে থেকে বিজেপি থেকে আবার তৃণমূলে গিয়েছিল। অর্থাৎ আয়রাম গায়রাম লোকটা, যে লোকটা মুর্শিদাবাদের ডিস্ট্রিক্টে দাঁড়িয়ে বলে 70% আমরা, 30% ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। আজ পর্যন্ত একটা কুকুরকে মেরে গঙ্গায় ভাসাতে পারেনি, আজ পর্যন্ত একটা ছাগলকে মেরে ভাসাতে পারেনি। যে লোকটা ভরতপুর বিধানসভার মধ্যে ক্যান্ডিডেট হয়ে নিজের দলের লোককেই ওকে কেলাতে যায়, যে লোকটা ভরতপুরের বিধায়ক থাকাকালীন সালারে নাবালিকা ধর্ষণ হয়, যে বিধায়ক থাকাকালীন ভরতপুরে 10 বছরের বাচ্চা খুন হয়, যে বিধায়ক থাকাকালীন ওখানে তৃণমূলের নেতা খুন হয়। সুতরাং এই লোকটি মুর্শিদাবাদের একটা জঞ্জাল, তৃণমূলেরও একটা জঞ্জাল। খেলা, এটাই তো রাজনীতির খেলা, এটাই তো রাজনীতির খেলা। ঘাড় কেন কাত, আমি হুমায়ুন এক জাত, ঘাড় কেন কাত, আমি হুমায়ুন জাত। হুমায়ুন হচ্ছে একটা পাল্টু মাল, হুমায়ুন হচ্ছে একটা আয়রাম গায়রামের দল, মানে লোক। হুমায়ুন মানেই ঝঞ্ঝাট, হুমায়ুন মানেই গোষ্ঠীদ্বন্দ্ব, হুমায়ুন মানেই বিতর্কিত মন্তব্য। কিন্তু হুমায়ুন যতদিন থাকবে গাদ্দার। মুর্শিদাবাদ জেলার মীরজাফর ছিল একটা গাদ্দার, অপরে আরেকটা রাজনৈতিক নেতা তৈরি হয়ে গেছে, নাম তার গাদ্দার হুমায়ুন। ওকে বিজেপিও নেবে না, ওকে কংগ্রেসও নেবে না। অতএব আর নিজের দল, ও তো নিজের দল বহুদিন ধরেই করছে, যদি বাপের বেটা হয় করে দেখাক, নওশাদ সিদ্দিকীর মতো আইএসএফ করে দেখাক, তারপরে আগে মনা হোক, তারপরে ঘাড় কেন কাত, আমি হুমায়ুন এক জাত। উদ্দেশ্য বিধেয় যা কিছু ওদের আইপ্যাক। সুতরাং আইপ্যাকের অঙ্গুলি হিলনে করছে নাকি হুমায়ুন নিজের মতে করছে, সেটা আমরা তদন্ত না করে বলতে পারবো না।